প্রথম ভারতীয় ও সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেন গুকেশ। ভারতের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে মাত্র ১২ বছর ৭ মাস ১৭ দিন বয়সে গ্র্যান্ডমাস্টার হওয়া গুকেশের এই সাফল্যের আনন্দের রেশ বইছে পুরো ভারত জুড়ে। কিন্তু এমন সময় গুরুতর এক অভিযোগ তুললেন রাশিয়ার দাবা সংস্থার প্রধান আন্দ্রে ফিলাতভের। তার অভিযোগ, চীনের দাবাড়ু ডিং লিরেন ইচ্ছাকৃতভাবে হেরেছে গুকেশের কাছে। ৫৫তম চাল নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। রাশিয়ার এক সংবাদ সংস্থার উদ্ধৃতি দিয়ে এমন সংবাদ প্রকাশ করেছে খোদ ভারতের আনন্দবাজার পত্রিকা। ১৩ ম্যাচ শেষে সমান পয়েন্ট ছিল গুকেশ ও লিরেনের। তাই নিয়ম অনুযায়ী ১৪তম ম্যাচে যে আগে ৭.৫ পয়েন্টে পৌঁছাবে সেই হবে চ্যাম্পিয়ন। এমন পরিস্থিতিতেও রক্ষণাত্মকভাবে খেলছিলেন লিরেন। প্রথম ৪০ চালের পর বোর্ডে গুকেশের রাজা ও দুটি বোর্ডে ছিল, আর লিরেনের ছিল রাজাও একটি বোর্ডে। দেখে মনে হচ্ছিল খেলা ড্র হবে, কিন্তু ৫৫তম চালে এক বড় ভুল করেন লিরেন। ম্যাচ শেষে তিনি বলেন, চাপের কারণেই এমন ভুল করেছিলেন তিনি।
If you're about to change the nature of the position.
তবে রাশিয়ার দাবা সংস্থার প্রধানের অভিযোগ, লিরেন ম্যাচটা যে জায়গা থেকে হেরেছে তা একজন প্রথম শ্রেণীর সাধারণ দাবাড়ুর পক্ষেও হারাটা কঠিন। চীনের দাবাড়ুর এই হারকে ইচ্ছাকৃত বলেও অভিযোগ করছেন তিনি। এ নিয়ে বিশ্বের দাবা সংস্থা ফিডের তদন্ত করা উচিত বলে মনে করছেন আন্দ্রে ফিলাতভের। Hasinur Rahman, Jamuna sports.